প্রতিবন্ধি যুবককে মারধর করার অভিযোগ উঠল স্থানীয় কাউন্সিলরের বিরুদ্ধে। কুলটি থানায় অভিযোগ দায়ের যুবকের। জানা যায়, আসানসোল পুর নিগমের 17 নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর লালন মেহরাকে লালবাজার বসুমতী মন্দির সংলগ্ন গ্রামের বাসিন্দা প্রেম দাস নামে এক যুবক তাদের 3 দিন থেকে বিদ্যুৎ না থাকার কারণে বিষয়টি স্থানীয় কাউন্সিলর লালন মেহরাকে জানান। এরপর রবিবার ওই প্রেম দাস নামে যুবককে মারধর করার অভিযোগ উঠে কাউন্সিলর লালন মেহরা সহ তার দলবল মারধর করে বলে অভিযোগ। ঘটনায় বিষয় লিখিত অভিযোগ দায়ের করে কুলটি থানায়। তবে সমস্ত অভিযোগ অস্বীকার করে বিজেপি কাউন্সিলর লালন মেহরা।
ঘটনাটা হয়েছে 3 দিন থেকে আমাদের গ্রামে কারেন্ট নেই, বৃষ্টি প্রচুর প্রভাবে আমাদের কোলিয়ারির দেওয়ালটা পুরো পড়ে গেছে পোলগুলোর ওপরে। তো কাল অবধি পরিষ্কার করা হয়েছে, তো কোয়ার্টার লাইন চালু হয়েছে, 4 নম্বর লাইনও চালু হয়েছে। তো আমাদের গ্রামে যে ভিলেজ পারপাস লাইনটা ওটা চালু হয়নি। তো এই ছেলেটার নাম হলো প্রেম দাস, এ আমাদের লালবাজার বসুমতী মন্দিরে থাকে। তো এ হয়ে গেছে কি, এ কাউন্সিলরকে জানিয়েছে দাদা যে গোটায় লাইন জ্বলছে, খালি আমাদের গ্রামের লাইনটা নেই, আমরা গরিব, একটু লাইনটার ব্যবস্থা করে দিন। তো এই নিয়ে কথা কাটাকাটি হতে হতে ঠিক আছে ফোন রাত্রে কেটে দেওয়া হয়। সকালবেলায় এরা 10-12 জন মিলে এর ঘর যায়, যেখানে এর মা বলেছে প্রেম নেই বাড়িতে। পরে কি হয়, লাস্টে ওর খোঁজ চারিদিকে ছেলে দৌড়িয়ে পদে ওকে খোঁজ করে পদে মাঝিপাড়ায় বিন্দু ধাওড়ায় পাওয়া যায় লালবাজারে। তাকে যে পদে 7, 10 জন 12 জন মিলে পুরো মারা হয়।
এখানে কি কাউন্সিলর উপস্থিত ছিল?
কাউন্সিলর উপস্থিত ছিল, এমনকি কল করেছিল একটা বন্ধুকে, সে রেকর্ডিংটা দিচ্ছে যে মারছে, বলেছে যে আর্মস কেসে তোকে কুলটি থানায় ঢুকিয়ে দেবো।
মানে
হ্যাঁ, কোলিয়ারির লাইন আমাদের ভিলেজ পাশপাশ একটা ট্রান্সফর্মার আছে, এটা আমাদের পুরো গ্রামটা চলে। আর কোয়ার্টার দিকে দুটো কোয়ার্টার দুটো ট্রান্সফর্মার আছে।
থানায় অভিযোগ করলেন?
থানায় অভিযোগ করেছি,
কি কি মানে কি চাইছেন এখন আপনারা?
চাইছি পুলিশ নিজের অ্যাকশন নেক, যে বন্ধ করুক। বিজেপি যে গুন্ডামিটা চালু করেছে, যেহেতু ওদের কাউন্সিলর এমএলএ হিসাবে, সে গুন্ডামিটা বন্ধ করা হোক। প্রতিক্রিয়া ও তো বরাবর গুন্ডা ছিলই, আজকে নতুন কি দেখব? ঠিক আছে, এখন শাসক দলে এসছে, আমাদের কাউন্সিলর হয়েছে, তখন গুন্ডামিটা বেড়ে গেছে একটু।
কি নাম আপনার?
অভিষেক তন্তুবাই, 17 নম্বর ওয়ার্ড ইউথ প্রেসিডেন্ট টিএমসি।
যার নামে অভিযোগ উনি কোন দলের?
উনি বিজেপির কাউন্সিলর আমাদের 17 নম্বর ওয়ার্ডের।
আপনারা অভিযোগ দায়ের করলেন তো?
হ্যাঁ।
দাদা, আপনার নামে একটা কুলটি থানায় অভিযোগ করেছেন যে আপনি এক হ্যান্ডিক্যাপ ছেলেকে মারধর করেছেন। আপনার ওর নাকি ইলেকট্রিকের কোনো প্রবলেম হয়েছিল, আপনাকে ফোন করেছিল, সেই কারণে আপনি তাকে খুঁজে বেরিয়ে আজকে সকালে ওকে খুঁজে তারপর মারধর করেছেন। কি ঘটনাটা ঘটেছিল একটু বলবেন?
দেখুন, আগে তো আপনাকে বলে দিই কি যত অভিযোগ করেছে সব অভিযোগ তো মিথ্যা আছে। ঘটনাটা আপনাকে বলছি কি পরশু দিন প্রচুর বৃষ্টি হয়েছে, এই সবাই জানেন, পুরা আমাদের আসানসোল এলাকা অন্য জায়গায় এলাকাতে যেভাবে বৃষ্টি হয়েছে, একটা বিসিসিএলের বড় শেড আছে, ওই শেড পরশু দিন রাতের বেলা পড়ে গেছে শেড। এবার শেডটা ইলেকট্রিক তারের উপর, বিসিসিএল ইলেকট্রিক তারের উপরে পড়েছে, ঠিক আছে। এবার ধরুন কি ওই কাজ তো বিসিসিএলের কাজ, তাও আমি নিজের উদ্যোগ নিয়ে বিসিসিএল কর্পোরেশন থেকে আপনার জেসিবি এনে, তারপরে ট্র্যাক্টর এনে যত এখানে ইট পাথর বালি পড়েছিল সবাইকে তোলা করালাম। এবার বিসিসিএল ইঞ্জিনিয়ারকে ফোন করে ডাকলাম, ডেকে তারপরে ওরা যে তারগুলো আছে পোল পড়েছিল পোলটা ঠিক করছে। ঠিক করার সত্ত্বেও এবার আজকে ইলেকট্রিক লাইনটা ঠিক করবে। এবার ঘটনাটা হয়েছে কালকে রাত্রেবেলা 10:30 11টার সময় একটা প্রেম দাস বটে ছেলে আমাকে ফোন করলো রাত্রেবেলা, বলছে কি আপনি লালন মেহরা কাউন্সিলর বলছেন? আমি হ্যাঁ ভাই বলো। বলো মাদারচোদ, মানে যা তা ভাষাতে আমাকে গাল দিল। গাল দেওয়ার পর বলছো কি তুমি কি করছো কাউন্সিলর হয়ে, আমাদের বিসিসিএলের লাইন নেই, এখানে তুমি কি দেখছো? তো ধরো কি বিসিসিএল লাইনটা সেটা দেখার কাজ আমার নেই, আমি যত আমি হেল্প করতে পারবো বিসিসিএলকে বলতে পারবো যে রোডটা জাম ছিল সেটা আমি ইয়ে করতে পারবো। তারপরে আমাকে বলছে কি বেটা এখানে আসলে তোকে গুলি করে দিব। এই ঘটনা হয়েছে। আজকে সকালে ওর বাবাকে গিয়ে বলতে গেলাম বাড়িতে, বাড়ি থেকে ওর বাবাকে বলে আমি আসছিলাম কি তুমি সন্ধ্যাবেলা ছেলেকে নিয়ে আসবে আমার কাছে। এবার আমি আসছিলাম তখনই আবার ফোন করেছে, আবার ফোন করে গালাগালি দিয়েছে আমাকে, আর বলছে কি আমি এইখানে আসি তুমি আসো। ওইখানে গিয়েছি, ওকে ওই বলেছি কথা কি তুমি গালাগালাজ কাকে দিয়েছো আর তুমি যে গুলি করবে আর্মসটা কোথা আছে, এই কথা হয়েছে, আর কিছু নেই,
তোমার কয়েকজন লোক মিলে তুমি ওকে মারধর করনি?
একদম না। সব মিথ্যা ঘটনা, সব মিথ্যা সাজানো ঘটনা আছে, কেউ মারধর করে না, ঠিক আছে? আর মারধর করতে যাবো কেন ওকে? আমরা এটাই বলেছি তোর আর্মস কোথা আছে, আর্মসটা বের কর। আর আমি জানি ধরুন কি।